আজকে অনেক দিন পর আমি লাইভে আসলাম ইউটিউবে। ইউটিউবে আমি খুব কমই আসি লাইভে, তারপরও আজ হঠাৎ করে আমার মনে হলো যে আমি ইউটিউবে লাইভে আসি, কারণ আমার ইউটিউব চ্যানেল অনেক দিন যাবৎ, ওই প্রায় এক মাস যাবৎ ভিউ একবারে কম আসে। তারপরও আমি আপনাদেরকে ভিডিও দিয়ে যাচ্ছি, আরও দেব আলহামদুলিল্লাহ। যারা আমার এই লাইভে যুক্ত হবেন সবাই, আল্লাহ পাক রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক এই দোয়া করি। আমি আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি, আল্লাহ ভালোই রেখেছে। যারা আমার লাইভে এখনও যুক্ত হন নাই তারা যুক্ত হয়ে যান। আজকে কিছু কথাবার্তা আমি আপনাদের সাথে বলি, তাই আমি আজ লাইভে আসলাম। যারা যুক্ত হননি এখনও যুক্ত হয়ে যান, আমি লাইভে আছি। লাইক কমেন্ট করবেন, যারা যুক্ত হবেন সবাই লাইক কমেন্ট করবেন, এই রিকোয়েস্ট একটু আমি আপনাদেরকে অনুরোধ করছি। তাহলে বুঝতে পারবো কে কমেন্ট কোথায় থেকে কমেন্ট করতেছেন এবং কেমন আছেন সেটা জানতে পারবো। এটাই আমি আপনাদের কাছে একটা আবদার করলাম। ইউটিউবে লাইভে আসি না, তারপরও আজ অনেকদিন পরে আসলাম, শুধু দেখতে, এটাই দেখতে যে আমাকে আপনারা কতটুকু ভালোবাসেন, তাই লাইভে আসলাম। আসলে এই দুনিয়াটা খুবই একটা মায়াময় একটা দুনিয়া, কারণ যার ভিডিও আপনারা সবসময় দেখেন এবং আনন্দ পান তার ভিডিও আপনারা একটু বেশি বেশি দেখেন। আমিও চেষ্টা করি একটু ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য, ভালো ভিডিও তাই দিই। যদি ভালো না লাগে তো দেখেন না, ঠিক আছে, আপনারা দেখবেন। দেখে সবাই আমরা ইউটিউব এবং ফেসবুকে যারা কাজ করে যাচ্ছি সবাই আমরা একের অন্যের সাহায্যকারী হিসাবে আমরা কাজ করে যাব ইনশাল্লাহ। ভবিষ্যতে ইনশাল্লাহ আমাদের জীবন সার্থকতা পাবে সবারই।
না যাই গেছলে। পাখি সব করে রব করে রব। এখন ঠান্ডার মৌসুম আইসা পড়ছে, মানুষের নড়াচড়াটা এখন কমই থাকবে। যে এখনো আমার লাইভে কেউ যুক্ত হননি, জানি না কেন যুক্ত হচ্ছেন না। আমার লাইভে অবশ্যই যুক্ত হয়ে লাইক করবেন, কমেন্ট করবেন। কেউ এখনো পর্যন্ত চার মিনিট চল্লিশ সেকেন্ড, তেতাল্লিশ চৌচল্লিশ সেকেন্ড হয়ে গেছে, কেউ এখনো যুক্ত হননি। যারা যুক্ত হননি আমার লাইভে সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। কে কোথায় থেকে দেখতেছেন সবাই ভিডিও লাইক করেন, কমেন্ট করেন, তাহলে আমি বুঝতে পারবো কোথায় থেকে লাইক করছেন এবং কমেন্ট করছেন কে। এখন অনেক ধন্যবাদ, এক ভাই সম্ভবত একটা লাইক করেছেন। ভাই আপনি কেমন আছেন? আশা করি ভালো আছেন। একটা কমেন্ট করেন, কে এখনো বুঝতে পারছি না। ভালো থাকবেন, আল্লাহ আপনাকে কেমন রেখেছে ভাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন সবাইকে ভালো রেখো, এই দোয়াই করি সবসময়। আমাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন ভালোই রেখেছে, তাই আজকে হঠাৎ করে লাইভে আসলাম ইউটিউবে। ইউটিউবে লাইভে আসি না ভাই। ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আরেকজন একটা লাইক করেছেন, কমেন্ট করেন ভাই। যে যেখান থেকে আমার লাইভ দেখতেছেন সবাই কমেন্ট করবেন।
বাবা বাইকে গে ও বাবা এ বেড়া আয়ো।
কমেন্ট করেন, কমেন্ট করেন ভাই। যারা আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করেন, অবশ্যই কমেন্ট করবেন ভাই। আশা করি, আমি আশা রাখি আপনারা অবশ্যই আমার লাইভ যুক্ত হবেন এবং দেখবেন।
কেউ যুক্ত হয়েছেন কমেন্ট করেন। এই যে আমার আরেকজন ভাই, হ্যাঁ যুক্ত হয়েছে, হ্যাঁ লাইভে যুক্ত হয়েছে, লাইক করেছেন এবং কমেন্ট করবেন আশা করি। ভাই কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন এবং কে কে আমার লাইভ দেখতেছেন সবাই লাইক কমেন্ট করেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন ভাই। আমরা একজন আরেকজনের সহায়ক, আমরা যাতে একজন আরেকজনকে সাপোর্ট করতে পারি, সামনের দিকে এগিয়ে যেতে পারি, সেই চেষ্টাই করব। সবাই ভালো থাকবেন। ঠিক আছে, আমি আজ এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্তই আজ, পরবর্তী লাইভে যুক্ত হব, আপনারাও সে লাইভে ইনশাল্লাহ যুক্ত হবেন। ভালো থাকবেন সে পর্যন্ত, আল্লাহ হাফেজ।